অনেকে জানেন ছোট্ট একটা নিউজ ক্রিয়েট করে দিয়ে একটা প্রভোকেশন করার চেষ্টা করে। যদি আপনারা দেখেন কোথাও কোনো প্রবলেম আছে, আপনারা অ্যাডমিনিস্ট্রেশনের নলেজে নিয়ে আসুন। আপনারা একটু আগে বললে তারা সঙ্গে সঙ্গে ব্যাপারটাকে সলিউশন করতে পারে, সমাধান করতে পারে। সমস্যা হলে যাতে সমাধান হয়। আননেসেসারিলি গঙ্গাসাগরের মেলাটা সারা বিশ্বের কাছে একটা অন্যতম বৈশিষ্ট্যপূর্ণ। এই মেলায় যাতে কোনো রকম নেগেটিভ ন্যারেটিভ না হয়, এটা আমাদের সকলকে দৃষ্টি রাখতে হবে। মানুষের জানার জন্য বলছি, গঙ্গাসাগর মেলার তারিখ হচ্ছে 8ই জানুয়ারি থেকে 17ই জানুয়ারি। এই সময় যে পুণ্যার্থীরা আসবে, অফিসাররা কাজ করবে, কর্মচারীরা করবে, এমনকি সাধারণ মানুষ যারা মিউনিসিপ্যালিটির কাজও করে, পঞ্চায়েতের অনেক কর্মী আছে, বিভিন্ন জায়গার আছে, বিদ্যুতের আছে, পিএইচইর আছে, পিডাব্লিউডির আছে, আইএনসি এর আছে, সব জায়গারই আছে। তাদের যদি কোনো রকম কোনো ইনসিডেন্ট হয় বা অ্যাক্সিডেন্ট হয়, ইনক্লুডিং সাংবাদিক অ্যান্ড অল, 5 লাখ টাকা করে ইন্স্যুরেন্স করা আছে, অ্যাক্সিডেন্টাল ইন্স্যুরেন্স, যেটা হচ্ছে 9 থেকে 17-র মধ্যে। পুণ্য স্নানের সময় গঙ্গাসাগরের মানুষের জ্ঞাতার্থে বলছি, এবং সারা বাংলা বটেই, 14ই জানুয়ারি মঙ্গলবার সকাল 6টা 58 মিনিট থেকে 14ই জানুয়ারি, 15ই জানুয়ারি বুধবার সকাল 6টা 58 মিনিট, মকর সংক্রান্তি আপনারা জানেন, ঘরে ঘরে মকর সংক্রান্তির উৎসব হয়, পৌষ মেলা হয়, লক্ষ্মী পুজো হয়। সুতরাং এগুলো সমস্তটাই কপিলমুনির আশ্রম সহ মেলা চত্বরকে ঢেলে সাজানো হয়েছে। মন্দির সংলগ্ন সরোবর, বিশ্রামাগার, নতুন নতুন পাকা রাস্তা, স্ট্রিট লাইট, তীর্থযাত্রী নিবাস, পানীয় জলের ব্যবস্থা, 12,000-এর বেশি ওয়াশরুম, যেটাকে বাংলায় বলা হয় শৌচালয়, laser show, mural park, Smith park, scheme park, permanent food court, ডালা আর্কেড ইত্যাদি। এছাড়াও পুণ্যার্থীদের থাকার জন্য কপিলমুনি আশ্রম প্রাঙ্গণে 4টি আধুনিক গেস্ট রুম সহ একটি ভবনও আমরা করে দিয়েছি।